ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ কৃপা এই 5টি রাশি পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই 5 রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ কৃপা কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। শুরু করার আগে আমি আপনাদের প্রত্যেককে বলবো, এই ভিডিওটি মহাদেবের ভিডিও, অর্থাৎ শিবের ভিডিও। তাই আপনারা প্রত্যেকেই ওম নমঃ শিবায় এই কমেন্টটি এখনই লিখে ফেলুন, প্রত্যেকেই লিখে ফেলুন। আমি এই ভিডিওতে বিশেষ 5টি রাশির নাম বলবো, যে রাশিগুলি শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছে, যার ফলে আপনাদের জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু ঘটবে। সেটা আর্থিক বলুন, পারিবারিক বলুন, মানসিক বলুন, সমস্ত কিছু চেঞ্জ কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তবে একটি কথা বলি, এই শ্রাবণ মাসে আপনাদের কিছু ক্রিয়া আমি বলবো এখন, সেই ক্রিয়াটি কিন্তু আপনাদেরকে করতে হবে এই শ্রাবণ মাসটাতে। এটা প্রত্যেককে করতে হবে, শুধু 5 রাশি বলে না, প্রত্যেকেই করুন। আমি এই ভিডিওতে 5টি বিশেষ রাশির নাম বলছি, প্রত্যেক রাশি কম বেশি পাবেন, কিন্তু 5টি বিশেষ রাশির নাম বলছি যারা বেশি পরিমাণ বেনিফিট হবে। হ্যাঁ, তো আপনারা প্রত্যেকেই করবেন। কি করবেন আমি বলে দিই, প্রতি সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন। হ্যাঁ, এই শ্রাবণ মাসটাতে প্রতি সোমবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং আপনারা প্রত্যেকেই শিবালয়ে যান, খালি পায়ে অবশ্যই যাবেন, পায়ে কোনো জুতো পরিধান করবেন না। এবং সোমবার দিন স্নানের সময় কাঁচা দুধ জলের মধ্যে মিশিয়ে স্নান করুন এবং তারপর আপনি শিবালয়ে যান এবং সেখানে গিয়ে আপনি শিবের মাথায় জল ঢালুন এবং যখন জলটি নিবেদন করবেন বা ঢালবেন, তখন কিন্তু আপনাদেরকে কয়েকটি জিনিস করতে হবে। মানে যে মন্ত্রটির কথা আমি বলবো সেই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করতে হবে এবং আপনাদের যে মনোবাঞ্ছা বা মনোবাসনা রয়েছে সেটি কিন্তু বলবেন। কি সেই মন্ত্র সেটি আমি বলছি, আপনারা ভালো করে শুনুন, না বুঝতে পারলে কমেন্টস বক্সে জানান, অসুবিধা নেই, আমি রিপ্লাই করে দেবো। প্রথমত আপনারা স্নান করে মহাদেবের কাছে যাবেন, যখন খালি পায়ে যাবেন এবং যখন জল নিবেদন করবেন তখন বলবেন, নম শিবায়। এটি তখনই বলবেন, ভালো করে শুনুন, এটি তখনই বলবেন যখন আপনি নিজের মঙ্গল চাইবেন। শুধুমাত্র পৃথিবীর মধ্যে আপনি নিজের মঙ্গল চাইবেন। কিন্তু যদি আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, আপনার বাবা, আপনার সন্তান, আপনার মা বা আপনার ভাই বা আপনার বোন, ইনাদের মঙ্গল চাইবেন, তখন বলবেন ওং নম শিবায়। দুটোর মধ্যে কিন্তু একটু পার্থক্য রয়েছে। যখন নিজের জন্য চাইবেন তখন বলবেন নম শিবায়, যখন অন্য কারোর জন্য চাইবেন তখন বলবেন ওং নম শিবায়। এটি অবশ্যই করুন এবং এই শ্রাবণ মাস পুরোটাই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করুন, সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করুন এবং আপনারা অবশ্যই মহাদেবের মাথায় জল নিবেদন করুন। তাতে কিন্তু আপনাদের সমস্ত রকম দুর্ভোগ, দুর্বিপাক এগুলো কিন্তু কাটবে। প্রত্যেকটা রাশির কথাই বলছি, কারণ মহাদেব হচ্ছেন দেবাদিদেব, যিনার না আদি না আছে অন্ত, এবং ওনার আরেক নাম শম্ভু, আপনারা জানেন, কারণ স্বয়ং নিজেই জন্মেছিলেন। যখন সমুদ্র মন্থনের সময় গরল উঠেছিল, মানে বিষ, তখন কেউই কিন্তু সেই গরলকে নিতে চায়নি, অ্যাকসেপ্ট করেনি। একমাত্র দেবাদিদেব মহাদেবী কিন্তু তার কণ্ঠে গরল অর্থাৎ বিষকে নিয়েছিলেন। তাহলে ভাবতে পারছেন কতটা পাওয়ারফুল। তাই আমি বলবো, দেবাদিদেবের যারা বিশেষ ভক্ত রয়েছেন অবশ্যই এখনই কমেন্টস বক্সে হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় লিখে ফেলুন। এবং আপনারা অনেকেই জানেন দেবাদিদেব মহাদেব চাইলে অনেক কিছুই করতে পারেন, আপনার লাইফকে কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। শুধু তার বিশেষ একটু এক ঝলক কৃপার আপনাদের প্রয়োজন। তার জন্য তো আপনাদেরকেও কিছু করতে হবে, আপনাদেরকেও তো দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হতে হবে। এমনি এমনি কোনো কিছুই পাওয়া যায় না এই পৃথিবীতে, আপনাদেরকেও কিছুটা কষ্ট করতে হবে, অত সোজা নয়। আরেকটি গল্প বলি শুনুন। একবার গল্পটা বলছি, ভালো করে শুনুন, খুব কাজে লাগবে। দেবাদিদেব মহাদেব মানে এতই সাদাসিধে, ভোলে বাবা যেই জন্য বলে। তো একবার এক অসুর দেবাদিদেব মহাদেবের নাম জপ বা তপস্যা করছিল বর পাওয়ার জন্য। তো দেবাদিদেব অনেকক্ষণ ধরে যখন তপস্যা করছিল, তখন দেবাদিদেব খুশি হয়ে তার কাছে যান এবং বলেন যে তোমার এই তপস্যায় আমি খুশি হয়েছি, তুমি কি চাও বলো। তখন দেবাদিদেব বলেন যে কি চাও? তখন সেই অসুর বলে যে আমি যার মাথায় হাত রাখবো সে যেন ভস্ম হয়ে যায়, এই বরদান আমাকে দেন। তখন দেবাদিদেব মহাদেব বলেন যে তথাস্তু। আর যখনই তথাস্তু বলে দেয়, তখন সেই অসুর এত বদমাশ, সে কিন্তু বলে যে আমি আপনার কথা আমি বিশ্বাস করছি না, আমি আপনাকে দিয়ে ট্রাই করব, আপনার মাথায় আমি হাত রেখেই কিন্তু ট্রাই করব। দেবাদিদেব মহাদেব পড়ে যায় মুশকিলে, এ কি রে বাবা, আমার বরদানি কিন্তু আমার ক্ষতি হয়ে গেল। এবার নিজের মানে যে মুখ থেকে বাণী বেরিয়ে গেছে সেটা তো আর ফিরিয়ে আনা সম্ভব নয়, অবশ্যই সম্ভব নয়। তখন দেবাদিদেব মহাদেব মানে প্রাণপণে ছুটতে লাগলেন এবং পিছনে সেই অসুর দৌড়াচ্ছে মাথায় হাত রাখবে বলে। তো এই দৌড়াতে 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 তখন বিষ্ণু দেখছে যে কি ব্যাপার, দেবাদিদেব মহাদেব কেন দৌড়াচ্ছে এভাবে? তখন দেবাদিদেব মহাদেব তো দৌড়ে বেরিয়ে চলে গেলেন। তখন এই অসুরকে বলছে, কি গো, কি হয়েছে তোমার, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? দেবাদিদেব মহাদেব আগে দৌড়াচ্ছে, তুমি পিছন পিছন দৌড়াচ্ছ, কি ব্যাপার? তখন সে অসুর বলছে, আমাকে বরদান দিয়েছেন দেবাদিদেব মহাদেব, যার মাথায় হাত রাখবো সে ভস্ম হয়ে যাবে। তখন বিষ্ণু পড়ে গেলেন মুশকিলে, এ বাবা, এ কি বরদান দিয়ে দিয়েছে? কিন্তু বিষ্ণু তো খুব চালাক। তখন বিষ্ণু বললেন, ধর কি বলছো, দেবাদিদেব মহাদেব ও ওর কোনো আগা মাথা আছে নাকি? ও ফালতু একটা কথা বলেছে, ওরকম হয় নাকি কোনোদিনও? তুমি নিজের মাথায় হাত দিয়ে দেখো তো ভস্ম হয় নাকি। বলছি সেটাই তো, দিয়ে যেমনি নিজের মাথায় হাত দিল সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেল। তো এ হচ্ছে দেবাদিদেব মহাদেবের কত ভোলাভালা, কতটা সহজ সরল। আর আমি জানি যারা দেবাদিদেব মহাদেবের মানে ভক্ত হয় কিনা, তারাও কিন্তু ঠিক শিবের মতনই হয়।
খুব সাদাসিধে হয়, সহজ সরল হয়। পাশাপাশি বৃষরাশির জাতক ও জাতিকারা কিন্তু এই দেবাদিদেব মহা। যাই হোক, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের একটু মূল্যবান সময় নষ্ট করলাম। এবার আসুন আমি আপনাদেরকে 5টি রাশির নাম বলছি, যে রাশিগুলি শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বললাম, আগেই বলে দিয়েছি, বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকারা কিন্তু বিশেষ কৃপা লাভ করতে চলেছেন। তাই আপনারা অবশ্যই মহাদেবের শরণাপন্ন হন এই শ্রাবণ মাসটাতে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকারাও কিন্তু শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছে। তাই আপনারাও দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকারাও কিন্তু দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন, কারণ আপনারাও বিশেষ কৃপা লাভ করতে চলেছেন। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারাও কিন্তু দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন, আপনারাও বিশেষ কৃপা কিন্তু লাভ করতে চলেছেন এই শ্রাবণ মাসে। 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই শ্রাবণ মাসে মহাদেবের বিশেষ কৃপা কিন্তু লাভ করতে চলেছেন। তাই আপনারাও দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।